এ ভিউয়ার্স, তো আজকে নাইট ডিউটি করে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে উঠে তো আজকে তোমাদের যাচ্ছি আরেকটা জায়গা ঘুরতে নিয়ে। আগে তো গেছিলাম সিদ্ধেশ্বরী কালীবাড়ি আর ফুচকাপাড়া আগের সপ্তাহে। এই সপ্তাহে দেখি কোথায় যাওয়া যায়। আর হালিশহর আর কাঁচরাপাড়া অনেক ভালো ভালো জায়গা আছে ঘোরার, ভালো অনেকগুলোই জায়গা আছে, তোমাদের পরে জায়গার নামগুলো বলবো। তো চলো সাথে থাকো ভিডিওর, চলো দেখা যাক কোথায় যাচ্ছি আজকে। তো বাড়ির থেকে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি এখন কিছু বলবো না, জায়গাটা সাসপেন্ডই থাক। তোমার দু তিনটে জায়গার মতন ঘুরবো, তা কোথায় যাচ্ছি সাসপেন্ডটা থাক। আর এরকম যেরকম আজকে নাইট, কালকে নাইট ডিউটি ছিল বলে আজকে যেতে পারছি। আর এরপরে হচ্ছে শুক্রবার ছুটি থাকবে, শুক্রবার দিনকেও আরো দু তিন জায়গায় যাওয়ার চেষ্টা করবো। আমার এই এখন মানে ব্লগ আর ব্লগ বানানোর টাইম হচ্ছে এই দুটো দিনই সপ্তাহে। তো ভিডিওটার সাথে থাকো, তোমরা দেখতে থাকো, তোমাদের একটা খুব সুন্দর ভিউ দেখাবো আজকে কিছুক্ষণের মধ্যেই। এই ভিউটা দেখো খুব সুন্দর লাগছে, দুদিকে ঝিল, মিডিলে রাস্তা, আর এদিকে পুরো ঝিল, আর এদিকেও রাস্তা। এই যে এই, এই রাস্তাটা দিয়ে এখন আমি যাব তোমাদের যেখানে যাচ্ছি আজকে টার্গেট পয়েন্ট যেখানে। ভিউটা আরেকবার দেখে নাও, খুব সুন্দর এই ভিউ। আর জলের মধ্যে সূর্যের আলোটা পড়ছে, সত্যি কতটা সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে জলের মধ্যে সূর্যের আলোটা যে পড়ছে। তো আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। তো কোথায় এসেছি? সিদ্ধেশ্বরী ঘাটে। এখানের কিছু মুহূর্ত তোমাদের দেখাবো, তারপর আরো দু তিনটে জায়গার মুহূর্ত তোমাদেরকে দেখাবো। তো সিদ্ধেশ্বরী ঘাটে এখন ঢুকছি আমরা, এখানের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো। আর যে দূরে গঙ্গা, আর এদিকে ঢুকেই একটা ঠাকুরের মন্দির। ঠাকুরের মন্দিরগুলো এখন বন্ধ আছে, যেহেতু চারটে বাজে, এখনো সময় হয়নি,
গৌরব নিয়ে আসবো।
খোলার সময় হয়নি, তার জন্য মন্দিরে আর ঢুকবো না।
গৌরবকে ফোন করলাম, গেছে।
তখন ঘাটের চারিপাশের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। আজকে ঘাটটা ফাঁকাই আছে, ঘাটের যে দিকে যে পার্কগুলো আছে পার্কগুলো ফাঁকাই আছে। কারণটা কি, সব রোদ্দুর পড়ে গেছে আর ছুটি ছাটাও নেই, তার জন্য কেউ এখন প্রেম করতেও আসছে না, না এগুলি পুরো ভর্তি হয়ে থাকে দুপাশ। আর এদিকে একটা সুন্দর ভিউ দেখো, তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি।
এটা হয়তো সূর্যটা মাথা পুরো আছে বলে অন্ধকার আসছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। সত্যি মানে এই জলের উপর সূর্যের যে আলোটা পড়ছে খুব সুন্দর লাগছে। আর ওদিকে চারিদিকে মানে গঙ্গার ভিউটা খালি দেখো। আর হালিশহরের কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। এদিকগুলো ফাঁকা, মানে কোনো অকেশন বা কোনো পারপাসে আসবে এগুলি পুরো ভিড় হয়ে থাকে সব। মানে কারা আসে ঘুরতে? সব যারা প্রেম করে। সামনে একটা বাগান আছে, খুব সুন্দর গার্ডেন, খুব সুন্দর। মানে এইটা না, তারপরে আর একটা গার্ডেন আছে, ওটা আমাকে মেন রোড দিয়ে যেতে হবে, ওটাও তোমাদেরকে দেখাবো। আর একটা ভালো কথা, সিদ্ধেশ্বরী ঘাট ঘাট যখন এসছি সিদ্ধেশ্বরী ঘাট যখন এসছি তাহলে তোমাদেরকে তো আরো দুটো জিনিস তো দেখাতেই হয়। এক হচ্ছে আমাদের রামপ্রসাদ ভিটে, আর এক হচ্ছে তোমার রামপ্রসাদ ঘাট। ওই দুটো না দেখিয়ে কি করে হয়, তোমাদেরকে ওই দুটোও দেখাবো তোমাদেরকে। এইখানে আর দেখার কিছু নেই, যা দেখার ছিল সেরকম এখানে সিদ্ধেশ্বরী ঘাটে কিছু দেখার নেই। তার জন্য এখন যাবো কোথায়? রামপ্রসাদ ভিটে আর রামপ্রসাদ ঘাট। আর রামপ্রসাদ ঘাটে এসেছি মানে রামপ্রসাদ না ভিটে দেখালে তোমাদের হয়? তা তোমাদের রামপ্রসাদ ভিটেটাও দেখাবো। একটু জুম করে নিই, নাহলে বুঝতে পারবে না। এই যে মিডিলে এটা কিন্তু যে দেখছো, এটা কিন্তু গঙ্গা মানে কম দূরত্ব না, এটা কিন্তু মিডিলে কিন্তু চর, মিডিলে এটা পুরো চর পড়ে রয়েছে। আর ওই পারটা হচ্ছে তোমার পড়ে যাচ্ছে ব্যান্ডেল, আর এই পারটা হালিশহর, ওই পারটা পড়ে যাচ্ছে ব্যান্ডেল। চরটা খুব সুন্দরই লাগছে দেখতে, মানে চারিদিকে গাছপালা হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে, মনে হচ্ছে মানে গঙ্গাটা এখানে কত সামনে চলে এসেছে, মানে ওই পারটা কতটা সামনে চলে এসেছে, কিন্তু সামনে না, এটা তোমার চর পড়ে আছে। তার একটু জুম করে দেখাচ্ছি। এই যে ওই পাশ দিয়ে দেখো, সাইড থেকে এই যে এই কোনা, এই যে এই কোনাটা দিয়ে, ওই কোনাটা দিয়ে তোমার গঙ্গাটা বেরিয়ে গেছে। তো যাওয়া যাক এখন, যাওয়া যাক এখন সিদ্ধেশ্বরী ঘাট যখন এসেছি রামপ্রসাদ ভিটা তো তোমাদেরকে দেখাতেই হবে। তো রামপ্রসাদ ভিটেটা দেখা, তোমরা আমার যেতে যেতে তোমরা ততক্ষণ একটা কাজ করে আসো, মানে আমি রামপ্রসাদ ভিটে আর রামপ্রসাদ ঘাট যেতে যেতে তোমরা একটা কাজ করে আসো। যারা আমার ফেসবুক দিয়ে দেখছো পেজটাকে ফলো করে দাও, আর যারা ইউটিউব দিয়ে দেখছো সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তার সঙ্গে আরেকটা জিনিস চোখে পড়লো, এখানে খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে, মানে প্লাস্টিক যে আবর্জনা যে ফেললে যে পরিবেশের কতটা ক্ষতি হচ্ছে, সেখানে সেই মেসেজটা দিয়েছে। তা আমরা সেই মেসেজটা অনেকেই মানি না, কিন্তু এটা মেনে চলা উচিত। কারণটা কি, এই প্লাস্টিক ফেলছি, তোমরা তো ডিসকভারিতে দেখেছিলে যে একটা তোমার কচ্ছপ একটা প্লাস্টিকের রিংয়ের মধ্যে ঢুকে গেছে, সেটা সে ওখান থেকে সরু হয়ে গেছে। সেরকমই এখানে সেই মেসেজটা দিয়েছে, তো ভালো মেসেজ দিয়েছে এখানে। আর ড্রয়িংগুলো খুব সুন্দর করেছে।
তো চলো যাওয়া যাক। কোথায় তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, আগে তো বলেই দিয়েছি, এখন দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো ভাবলাম এখানে খুব সুন্দর একটা পার্ক আছে, পার্কটাও তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করি। আগে পার্কটায় ঢুকতে পয়সা নিত না, এখন আবার পয়সা নেয়। চলো দেখি কত টাকা টিকিট নেয়। আর বিনা ফ্রি এন্ট্রি ফি ছিল, আর এখন টাকা নিচ্ছে। চলো চলো দেখি কত টাকা করে নিচ্ছে। তা এটা হচ্ছে হালিশহর মিউনিসিপ্যালিটি হচ্ছে পার্কটা করেছে, খুব সুন্দরই করেছে পার্কটা। বাইরের দিয়ে মানে যা উকি ঝুঁকি মেখে যা দেখা যাচ্ছে, তো ভিতরে ঢুকতেই হবে এখন। ভুল বলেছিলাম যে পার্কটা এন্ট্রি ফি নেয়, কিন্তু এন্ট্রি ফি নেয় না, পার্কটা তো ফ্রি আছে। খালি সাইকেলটা জমা রাখার জন্য পাঁচ টাকা নিল, একটা কুপন দিয়ে দিল পাঁচ টাকার। তো এখন পার্কের সুন্দর সুন্দরটা তোমাদেরকে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। পার্কে যা এদিকে যা দোলনা আছে, কোনো বাচ্চারা যদি আসে বাচ্চাদের সময় কেটে যাবে, বাচ্চাদের কোনো খারাপ লাগবে না, বাচ্চাদের সময় ভালো মতন কেটে যাবে। আর কাপেলরা আসলে কাপেলদেরও সময় কেটে যাবে। কাপেলদের জন্য একটা ওই পাশে ভালো জায়গা আছে, ওই পাশে ভালো জায়গা মানে গঙ্গার পাশে বসে থাকতে পারবে। আর এই পাশে দোলনা আছে, স্লিপ আছে, বাচ্চাদের সময় কেটে যাবে। এখন চলো দেখা পার্কের আরো ভিতরে যাই, আরো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তবে গঙ্গার পাড়টাই যাচ্ছি। আমাদের এখানে গঙ্গার পাড় ছাড়া কোনো কিছু নেই। সবাই যারা হয়তো দেখছে কমেন্ট করবে হয়তো, কেন আমাদের এখানে গঙ্গার পাড়টাই খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এরপরে যাবো, এর পাশেই হচ্ছে তোমার রামপ্রসাদ ঘাট। আর এখানে একটা আমার ভাগনার ইতিহাস আছে। এখানে সন্ধ্যাবেলা আমরা এসেছিলাম ফ্যামিলি নিয়ে ঘুরতে ঘুরতে। তো আমার একটা কাপেল এসছে, এসে দুজন বসে রয়েছে, বসে রয়েছে অন্ধকারে বসে রয়েছে। আমার ভাগনা দৌড়ে দৌড়ে গেল, তাদের মিডিলে গিয়ে দুজনকে আলাদা করে দিয়ে সরিয়ে সরিয়ে টরিয়ে দিয়ে মিডিলে গিয়ে বসে পড়লো। একটা ইতিহাস আছে। তো এই পাশে সব কাপেলগুলো বসে রয়েছে, ভিডিও করতে পারবো না। তো এই পার্কে যেখানে সব কাপেলরা বসে থাকে এখানে ভিডিও করতে পারবো না, কারণটা হচ্ছে ভিডিও করতে পারবো না, যে সব বসে রয়েছে তাদের একটা প্রাইভেসি বলে কিছু আছে। এই আমার এই ভিডিওটা তার বাড়ির লোক দেখে নিলে তাহলে তো প্রবলেম হবে, তার জন্য ভিডিওটা করতে পারবো না। পার্কের ওই বাচ্চাদের খেলনা দুলনা দেখালাম দেখালাম দেখিয়ে এবার চলো কোথায় যাব, রামপ্রসাদ ঘাট। রামপ্রসাদ ঘাটের একটা ইতিহাস আছে, ইতিহাসটা এখন বলবো না। রামপ্রসাদ ঘাট ঘুরে গিয়ে তোমাদের রামপ্রসাদ ভিটেতে গিয়ে বলবো কি ইতিহাস আছে। চারিদিকে গাছপালা, সামনে গঙ্গা, মানে খুব সুন্দরই পরিবেশ। মানে ফ্যামিলি, কাপেল, বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা এই পার্কটাতে আসতে পারো। এটা হচ্ছে হালিশহর পার্ক, খুব সুন্দরই পার্কটা, খুব সুন্দর ভিউ। আর ওই দূর থেকে সূর্যটা দেখা যাচ্ছে এই যে গাছের ফাঁক দিয়ে, খুব সুন্দরই, মানে পরিবেশটা খুব সুন্দর।
আমি বললাম যে কাপেল বসে আছে, ভিডিও করা যাবে না, মানে বাজে কোনো কিছু করছে না। অনেক জায়গা আছে না বসে কিস করছে, অনেক কিছু করছে, কিন্তু এখানে সেটা নেই। কারণটা কি? কারণটা হচ্ছে ফ্যামিলি পার্কও সব মানে এসছে প্রেম করতে, যেরকম প্রেম করে নর্মালি চুপচাপ বসে গঙ্গার পাড়ে। কাপেলরা চাইলে এখানে এসে প্রেম করতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু গাড়ি নিয়ে আসলে পাঁচ টাকা তোমাকে, যেটা তুমি গ্যারেজে রাখলে পাঁচ টাকা নিত, সেটা এখানেও রাখবে গাড়িটা, তার জন্য পাঁচ টাকা দিতে হবে। কোনো ফি নেই, কোনো হিসেবে নেই, ফ্রি পার্কটা। খুব সুন্দর পরিবেশ। চলো এখন যাওয়া যাক কোথায়, রামপ্রসাদ ঘাটে। আসলে বোধহয় এই পার্কের আলাদাই ভিউ পাওয়া যাবে। এখানে চারিদিকে ঝর্ণা ঝর্ণা আছে, লাইটিংও আছে। আর দিনের বেলা লাইটিংগুলো দেখাতে পারছি না, ঝর্ণাটা দিনের বেলা বলেই বন্ধ। খুব সুন্দর ভিউ পাবে এখানে। এই যে আমরা চলে এসেছি রামপ্রসাদ ঘাটে, তো এখন ভিতরে ঢুকবো। এই রামপ্রসাদ ঘাটে কিছুই না, দেখার মতন কিছু নেই। পাশে হচ্ছে হালিশহর শ্মশান আছে, সব শ্মশানে দাহ করে এসে এই রামপ্রসাদ ঘাটে তোমার স্নান করে, মানে যে দাহ করানোর পরে যে স্নানটা করতে হয়, তো স্নান টান করে এখান দিয়ে যে যার মতন বাড়ি যায়। এখানে দেখার কিছু নেই, সেই গঙ্গা, সেই সেম জিনিস, সেম। কিন্তু শ্মশানটা আজকে আর যাবো না, শ্মশানটা অন্য কোনো একদিন যাবো। আর আজকে ভাবছো দাদা কেন একা এসছে, দাদা এসছে পুষ্পার কাজ আছে, তার জন্য পুষ্পা আসতে পারেনি। তো আমি এসেই কি করব, ভিডিও তো করতেই হবে, একা একা বেরিয়ে গেছি ভিডিও করার জন্য। আর খুব সুন্দর আর একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গার পাড়ের। এটা লঞ্চটা যাচ্ছে, এটা তোমার হচ্ছে এই এই পারে হচ্ছে ডানলপ ঘাট, মানে যেটা ফেরি পার হয়, ওপারেরটা নামটা জানি না, ফেরি পার হচ্ছে। খুব সুন্দরই লাগছে ভিউটা। আর এই পাশে সূর্যর মানে একই ভিউ আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেই সূর্যের ভিউ খুব সুন্দর লাগছে। দেখো সূর্যের ভিউটা, এটাকে যদি দূর দিয়ে যদি ক্যাপচার করা যেত ভালো লাগতো। দেখি দূর দিয়ে যদি করা যায়, একটু দূরে যাই গিয়ে দুটোকেই নেবো, লঞ্চটাকেও নেবো। যে এখন বোধহয় ভাটা চলছে, জল অনেকটা নেমে গেছে। এদিকে সূর্যের ইসেটা আসেনি, কিন্তু খুব সুন্দরই লাগছে। আর ভাটা চলছে, তার জন্য জল নেই বলতে গেলে। জোয়ার থাকলে এইসব উপরে জল থাকে, কত নিচে জল চলে গেছে। আর লঞ্চটা যাচ্ছে তো যাচ্ছেই।
তো চলো যাওয়া যাক, এখানে কিছু দেখার নেই, কিছু দেখার নেই, কিন্তু একটা ভালো দৃশ্য যেটা দেখা গেল, ভালো ভিউ পাওয়া গেল টাইম মতন এসে। তো এখন যাব হচ্ছে কোথায়, এই মেন যেটা জায়গা কোথায়, রামপ্রসাদ ভিটে। সেখানে বললাম একটা ইতিহাস আছে, সেখানে ইতিহাসটা ওখানে গিয়ে বলবো। চলো ওখানে গিয়ে দেখছি। আমাকে পার্কের ভিতর আবার আসতে হলো, কারণটা হচ্ছে আমি সাইকেলটা এখানে রেখে রামপ্রসাদ ঘাটে গেছিলাম। রামপ্রসাদ ঘাটে এখানে এখানে রেখে যাওয়ার কারণটা হচ্ছে ওখানে যদি যেতাম সাইকেল রাখতে দিত না আমাকে। তাই এখানে এখান থেকে বেশি না, হেঁটে গেলে হয়তো পিছনের গেট দিয়ে বেরালে দশ মিনিট। তা কপাল ভালো এখানে ঢুকেছি। তো তোমাদের আরেকটা ভিউ দেখাচ্ছি, যেটা লাস্ট ভিডিও যেটা এখানে করেছিলাম সেটাই দেখাচ্ছি। খুব সুন্দর ঝর্ণা পড়ছে, খালি লাইটিংটা দেখাতে পারলাম না এখান দিয়ে, যেহেতু আমাকে এখন যেতে হবে রামপ্রসাদ ভিটে। এইটুখানি তোমাদের দেখিয়ে এখানে ভিডিও শেষ করছি। যখন ভিডিও করেছিলাম তখন তোমাদের ইসেটা দেখাতে পারিনি, কি বলে, তখন ঝর্ণাটা চালু হয়নি। ঝর্ণাটা চালু হচ্ছে, লাইটিংটা হালকা হালকা চোখে পড়ছে। এটার অন্ধকার হলে রাত রাত্রি হলে আরো ভালো দেখা যেত। তা ঝর্ণাটা এটা দেখো, I love Halisahar. তো রামপ্রসাদ ভিটেতে ঢুকছি, তোমরা হয়তো ঢুকে গেছি রামপ্রসাদ ভিটে। রামপ্রসাদ ভিটে ঢুকে গেছি। তখন তোমাদেরকে মায়ের দর্শনটা করাবো। তোমাদেরকে মায়ের দর্শনটা করে দিচ্ছি, একবার দর্শন করে নাও। কেন বেশি ভিতরে ভিতরটা যাবো না, জানোই আমাদের যাওয়া এখন বারণ আছে। মায়ের দর্শনটা একবার করে নাও। রামপ্রসাদ ভিটের আরেকটা জিনিস, আরেকটা বিশেষত্ব আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সেটার বিশেষত্ব কি দেখো, এই পুকুরটার মধ্যে অনেক মাছ আছে, কচ্ছপ আছে। এখন মানে কিছু দেখা যাচ্ছে না, আর জলটা একটু ঘোলা হয়ে রয়েছে বলে তার জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। আর এই যে এখন মানে মাছগুলো দেখো একটু, আর ওই যে একটা কচ্ছপ যেখানটা পায়রাগুলো বসে রয়েছে তার সামনেটা উঠেছে, আবার ডুব দিয়ে দিয়েছে। মানে সে অন্য সময় আসলে জল পরিষ্কারই থাকে, এ সময় জলটা নোংরা কেন এতটা বুঝতে পারছি না। ভর্তি কচ্ছপ আছে এখানে। বিশেষত্ব হচ্ছে এই একটা জিনিস, মানে এই পুকুরে ভর্তি কচ্ছপ আছে। কচ্ছপগুলো এখন দেখা যাচ্ছে না, মাছগুলো আসছে। দেখি মাছগুলোর জন্য কিছু খাবার নিয়ে আসি, দাঁড়াও খাবার দিয়ে যদি আসে। তো মাছের জন্য খাবার নিয়ে এসেছি, দেখা যাক এখন কচ্ছপ আর মাছ আছে কিনা। তো এখন এদেরকে পাউরুটি দেবো, আসে কিনা দেখা যাক।
যে নিয়ে চলে গেল মাছে। তুইও খাবি? নে, মাছেও খাবে কেন, তুইও খা। যে একবার মানে খাবার পেয়েছে, সব ভর্তি হয়ে গেছে এখানে। মানে খাবার দিতে হবে তাহলেই দেখা দেবো, নইলে দেখা দেবো না। কিন্তু কচ্ছপ আসছে না, সব সিলভার কাপ। রামপ্রসাদ ভিটার বিশেষত্ব হলো এটাই। ওই যে দূরে কচ্ছপ। হুম, খেয়েছে, কচ্ছপও খেয়েছে। যা, ও দেখেছে, ও এসছে, কচ্ছপটাও এসছে খেতে। যা চলে গেল সব। সব কি সুন্দর এসে খাচ্ছে। যে কচ্ছপগুলো উঠছে, টুক করে নিচ্ছে, চলে যাচ্ছে। যে একটা কচ্ছপ উঠেছে, খাবার নিয়ে চলে গেল। এই যে একটা কচ্ছপ, তো এটাকে এখন খাওয়া দিতে হবে। ওই দিয়েছি, মাথার মধ্যেই পড়েছে, হ্যাঁ নিয়ে নিয়েছে। এখানে কচ্ছপ আছে, খা। কুকুরটাও দাঁড়িয়ে রয়েছে, ওকে যতক্ষণ না দেবো খাবে। যে কচ্ছপগুলো কি সুন্দর কচ্ছপ উঠেছে, মাছগুলো কি সুন্দর উঠেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর রামপ্রসাদ ভিটে তোমরা যদি আসতে চাও, হালিশহরে নেমে টোটোওয়ালাকে বলবে রামপ্রসাদ ভিটে যাব, কুড়ি টাকা ভাড়া নেবে, বেশি ভাড়া নেয় না, কুড়ি টাকা ভাড়া নেয়। তো আর একবার রামপ্রসাদ ভিটেটা তোমাদের দূর থেকে দেখাচ্ছি। এখানে রামপ্রসাদ ভিটার ইতিহাসটা কি আছে, রামপ্রসাদ দেবের এখানে জন্ম পৈতৃক বাড়ি, সেটাকে এখন সরকার নিয়ে ওটাকে এখন মন্দির করে দিয়েছে, নাম হয়ে গেছে রামপ্রসাদ ভিটে। আর একবার ভালো মতন দেখে নাও রামপ্রসাদ ভিটেটা। আর এটা হচ্ছে রামপ্রসাদ ভিটে, মানে এটা তোমার মায়ের পুজো হয়, আর এর মধ্যে আর কি রামপ্রসাদ দেবের বাড়ি ছিল। তো কমেন্ট সাবস্ক্রাইব। তো টাটা, ভিডিওটা আজকের ভিডিও এখানে শেষ। আবার এরপরে দেখাবো আর কোথায় ভালো জায়গা আছে সেইখানে যাওয়ার। তো টাটা। কোনো অমাবস্যা কোনো অকেশনে আসলে এখানে হচ্ছে গম কম করে, মানে এখানে পা রাখতে পারবে না, এতটাই মানে এই জায়গাটা জাগ্রত জায়গা। তার প্রমাণ হচ্ছে এমনি নর্মাল টাইমে তুমি দেখো এখানে সব দোকানগুলো মানে পার্ট টু পার্ট খোলা আছে, মানে প্রতিদিনই ভক্তরা আসে, প্রতিদিনই পুজো দেওয়া হয় এখানে।